Hello everyone, welcome to Sonamoni learning centre. আজ আমি পড়াবো ষষ্ঠ শ্রেণীর ভরদুপুরে কবিতার যত রকমের হাতে কলমে প্রশ্ন রয়েছে পরীক্ষায় আসার মতো সমস্ত প্রশ্নের উত্তর করাবো, ঠিক আছে? তোমরা সবাই খাতা অ্যান্ড পেন অ্যান্ড পেপার নিয়ে বসো, চলো শুরু করা যাক আজকের পর্বটি। ভরদুপুরে কবিতায় লেখক পরিচিতিটা একটু জেনে নেব। ভরদুপুরে কবিতার লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলা। সত্যযুগ পত্রিকার সাংবাদিক রূপে কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত হন। বহুদিন তিনি আনন্দমেলা সম্পাদনার দায়িত্ব পালন করেছেন। বাংলা কবিতার জগতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অত্যন্ত জনপ্রিয় নাম। তার কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু প্রভৃতি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছেন। কোন কাব্যগ্রন্থ? উলঙ্গ রাজা কাব্যগ্রন্থ। নেক্সট আমরা প্রশ্নগুলো আলোচনা করব। দেখো প্রশ্ন একের এক, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর, বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দা গ্রামে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান। পরের প্রশ্ন একের দুই, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, উলঙ্গ রাজা, কলকাতার যিশু, এই দুটো কাব্যগ্রন্থ তিনি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর, গরমকালের দুপুরে পথিকজন অশ্বত্থ গাছের নিচে বসে প্রখর রোদ থেকে কিছুক্ষণের জন্য মাথা বাঁচায় বলে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দুইয়ের দুই, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? উত্তর, গাছের নিচে শুয়ে মেঘগুলোকে আকাশ ছুঁয়ে যেতে দেখছে। নেক্সট পরের প্রশ্ন দুইয়ের তিন, নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? উত্তর, নদীর ধারে কোনো একজনের অর্থাৎ কোনো এক ব্যবসায়ীর শুকনো খড়ের আঁটি বোঝাই করা বড় নৌকা বাঁধা আছে, এই দৃশ্য কবিতায় ফুটে উঠেছে। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। নেক্সট প্রশ্ন, নেক্সট দেখো কিছু শব্দার্থ দেওয়া আছে। গালচে, গালচে মানে কার্পেট, ঘরের মেঝেতে পাতার শৌখিন ফরাস। খোল, খোল মানে ফাঁপা আবরণ। মিহিন, মিহিন মানে হচ্ছে সূক্ষ্ম, অতি ক্ষুদ্র। নেক্সট পরের প্রশ্ন দেখো তিন তিনের দাগের একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তৃণ, তটিনী, গোরক্ষক, পৃথিবী, জলধর। দেখো উত্তর, তৃণ ঘাস কবিতাটিতে রয়েছে, তটিনী মানে নদী কবিতাটিতে রয়েছে, গোরক্ষক মানে রাখাল, পৃথিবী বিশ্বভুবন, জলধর মেঘ, এই প্রত্যেকটি কবিতার মধ্যে রয়েছে। নেক্সট চারের দাগে দেখো, চারের দাগে বলছে নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্য পরিবর্তিত করো। দেখো কি কি আছে, ঘাস, রাখাল, আকাশ, মাঠ, আদর, গাছ, লোক। তো বিশেষ্য বিশেষণ আমি আলাদা করে রেখেছি। দেখো ঘাস ঘেঁষো, রাখাল রাখালিয়া, আকাশ আকাশি, মাঠ মেঠো, আদর আদুরে, গাছ গেছো, লোক লৌকিকতা। ঠিক আছে, প্রত্যেকটাই খাতায় নোট ডাউন করে রাখবে, এগুলো পথ পরিবর্তন বলা হয়ে থাকে। পাঁচের দাগে দেখো, পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। নদী, আদর, বাতাস। তো উত্তর নদী, উপনদী, উপ কথাটা হচ্ছে উপসর্গ, আদর অনাদার, অনা শব্দটা হচ্ছে উপসর্গ, বাতাস প্রতি বাতাস, প্রতি শব্দটা হচ্ছে উপসর্গ, উপসর্গ যোগ করা হয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো ছয়ের দাগে নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। তো ছয়ের এক, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। অশ্বত্থ গাছটি উদ্দেশ্য, পথিকজনের ছাতা পথিকজনের উদ্দেশ্য, আর ছাতাটা হচ্ছে বিধেয়। তো এটাকে সম্প্রসারণ করলে হবে ওই যে পাতায় ভরা বিশাল অশ্বত্থ গাছটি ও তো দুপুরের রোদে ক্লান্ত পথিকজনের ছাতা। নেক্সট প্রশ্ন ছয়ের দুই, কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। তো এখানে কেউ কোথা নেই এটা উদ্দেশ্য, আর মিহিন সাদা ধুলো এটা বিধেয়। তো এটাকে সম্প্রসারণ করলে হবে কেউ কোথাও নেই মাঝে মাঝে ঝোড়ো বাতাস উদ্দেশ্য, ভীষণ ওড়ায় মিহিন সাদা ধুলো এটা বিধেয়। নেক্সট ছয়ের তিন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। এখানে বিধেয় হলো ঘুমোচ্ছে এইখানে, এটা বিধেয়, আঁচল পেতে বিশ্বভুবন এটা উদ্দেশ্য। তো এটাকে সম্প্রসারণ করলে হবে অপূর্ব রঙিন আঁচল পেতে বিশ্বভুবন উদ্দেশ্য ঘুমোচ্ছে এইখানে, এটা বিধেয়। নেক্সট প্রশ্ন দেখো সাতের দাগে বলছে বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন এই শব্দ দুটির একত্র উপস্থিতি রয়েছে যাদের অর্থ একই, এমন পাঁচটি নতুন শব্দ তুমি তৈরি করো। উত্তর জগৎ সংসার, বিশ্বব্রহ্মাণ্ড, লোকজন, ঘরবাড়ি, নদ নদী, এই পাঁচটি শব্দ তৈরি করা হলো। ঠিক আছে, বিশ্বভুবন সম্পর্কে। নেক্সট।
আটের দাগে দেখো ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে, কোনটিতে কাজ চলছে, কোনটিতে বোঝাচ্ছে কাজ শেষ হয়ে গেছে। আটের এক, চড়ছে দূরে গরু বাছুর, মানে এখনও গরু বাছুর চড়ছে, তো বর্তমানকার কাজ চলছে। আটের দুই, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, রাখাল দেখছে যে মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে যায়, এখনও যাচ্ছে, বর্তমানকাল কাজ চলছে। আটের তিন, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটির অতীতকাল বোঝাচ্ছে, কাজ শেষ হয়ে গেছে। আটের চার, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, বাতাস ওড়াচ্ছে, এখন ওড়াচ্ছে, বর্তমানকাল কাজ চলছে। আটের পাঁচ, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, এখনও ঘুমাচ্ছে, বর্তমানকাল কাজ চলছে। নেক্সট নয়ের দাগে নিচের বাক্যগুলির গঠনগত শ্রেণীবিভাগ করো, সরল, যৌগিক, জটিল বাক্য। নয়ের এক, তলায় ঘাসের গালছেখানি আদর করে পাতা, এটা সরল বাক্য। নয়ের দুই, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা, এটা যৌগিক বাক্য, ও এবং কিন্তু থাকলে যৌগিক বাক্য। নয়ের তিন, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, এটি সরল বাক্য। নয়ের চার, যে জানে সেই জানে, এটি জটিল বাক্য। দেখো আমি আর একবার সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে, ঠিক আছে? পরে দেখো দশের দাগে কি বলছে, ওই যে অশ্বত্থ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম, এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি। তো উত্তর ওইগুলো, ওটা, ওদের, ওইগুলো, ওই সকল, ওরা, ওদের। নেক্সট প্রশ্ন এগারো নম্বর দেখো, পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো, কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে দেখো আর নতুন সম্বন্ধ পদ যুক্ত শব্দ তৈরি করো, যেমন গোটের রাখাল, দুপুরের ঘুম। উত্তর, ঘাসের গালছেখানি, গাছের তলায়, খোলের মধ্যে, খড়ের আটি, নদীর ধারে। নতুন সম্বন্ধযুক্ত শব্দ হলো নদীর জল, গাছের ফল, ফলের বীজ, ডাবের জল, আমের আটি, পুকুরের ঘাট, মাঠের ধান, চিড়ের মোয়া, ফুলের মধু, এইসব হচ্ছে কি নতুন সম্বন্ধযুক্ত পদ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন বারোর দাগে দেখো, ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে, নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটি মাত্র কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, ঠিক আছে? উত্তর, বস্তুবাচক বিশেষ্য পদের পরে টি, টা, খানা, খানি, গাছা, গাছে যুক্ত করে এক বচনের রূপ বোঝানো যায়, যেমন কলমটি, মালাখানি, চেয়ারটা, শাড়িখানা, চুড়ি গাছা, বালাগাছি ইত্যাদি, বইটি, খাতাটি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন তেরো নম্বর।
তেরো নম্বর কি বলছে, কবিতা থেকে বহুবচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কীভাবে আমরা বহুবচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর, মেঘগুলো, লোকগুলো কবিতায় লেখা বহুবচন। এক বচনের সঙ্গে গুলা, গুলি, রা, এরা, গণ ইত্যাদি প্রত্যয় যোগ করে বহুবচন করা হয়, যেমন কুকুরগুলো, বইগুলো, মেয়েরা, গাছেরা, মহিলাগণ ইত্যাদি। এখন আমরা চোদ্দ দাগের নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো, খুব সুন্দরভাবে আলোচনা করব। চোদ্দোর এক, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? উত্তর, গ্রামের দুপুর, গরমকাল, সূর্যের উত্তাপ, মাঠ ঘাট জনশূন্য, দূরে গরু বাছুর চড়ছে, অশ্বত্থ গাছের নিচে রাখাল শুয়ে শুয়ে দেখছে কিভাবে মেঘগুলো আকাশ ছুঁয়ে যাচ্ছে। কবির মনে হচ্ছে অন্য কোথাও কোলাহল থাকলেও গ্রামের এই গ্রীষ্মের দুপুরে এক বিশাল নিস্তব্ধতা বিরাজ করছে। অর্থাৎ মানুষজন বা প্রাণীকুল ঘুমিয়ে পড়লে যে নিস্তব্ধতা বোঝা যায় তা এই মুহূর্তে কবি অনুভব করছেন। তাই তিনি বলেছেন বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে। দেখো চোদ্দ দুই, ভরদুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। উত্তর, কবিতায় দেখা যাচ্ছে গ্রীষ্মের এক দুপুর, পশু পাখি ক্লান্তিতে নীরব হয়েছে, অশ্বত্থ গাছ তার ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে, তার নিচে সবুজ ঘাস গজিয়ে উঠেছে, দূরে গরু বাছুর চড়ছে, গাছের নিচে শুয়ে রাখাল মেঘেদের আকাশকে ছুঁয়ে যাওয়া দেখছে, নদীর ধারে শুকনো খড়ের আঁটি বোঝাই করা কোনো এক ব্যবসায়ী বড় নৌকা বাঁধা আছে, কোনো মানুষ ধারে কাছে দেখা যাচ্ছে না, বাতাস খুব সাদা, গুঁড়ো ধুলো উঠছে, যে যার ঘরে লোকেরা ঘুমোচ্ছে, সারা প্রকৃতি যেনই ঘুমোচ্ছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে দেখো, কোনো এক ছুটির দিনে দুপুরবেলায় তোমার বাড়ির চারপাশে জুড়ে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লিখতে বলছে। আমি চিঠিটা লিখে দিয়েছি, দেখো। দেখো চিঠি লেখার সব সময় ডান দিকে উপরে থাকে নিজের ঠিকানা। তারপর দেখো, প্রিয় বন্ধু, আমি চিঠিটা একটু পড়ে দিচ্ছি, তোমরা পড়ে নেবে। গতকাল তোমার পত্র পেয়ে খুব খুশি হয়েছি। এই ভয়ঙ্কর গ্রীষ্মে তুমি তোমার গ্রামের অবস্থা কী চেহারা নিয়েছে তা জানিয়ে আমাকে লিখেছ। এবার আমার শহর কলকাতার কথা শোনো। মে মাসের দুপুর, আমাদের এখানে মাঝে মাঝে আকাশ দু এক খণ্ড মেঘ আসা যাওয়া করছে। আমি কলকাতার যে জায়গায় থাকি তার সামনে ছোট্ট একটা মাঠ আছে, তার পাশ দিয়ে গলি, মাঠের চারপাশে দু একটা ছোট বড় গাছ আছে। এই দুপুরে রোদে একটা কাক গাছের ডালে পাতার নিচে বসে আছে।
পাশে গাছটার নিচে হাঁপাচ্ছে দুটো কুকুর হাত পা ছড়িয়ে শুয়ে। গলিতে একটাও লোক হাঁটছে না। দূরে দেখা যাচ্ছে টুপি মাথায় আইসক্রিমওয়ালা তার রিক্সা ভ্যান নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমি আমার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে এসব দৃশ্য দেখছি। আশা করি তোমরা ভালো আছো। চিঠি দিও, ভালোবাসা নিও, মাসিমা মেসোমশাইকে আমার প্রণাম জানিও। ইতি তোমার প্রিয় বন্ধু, নিজের নাম লিখবে। তারপর হচ্ছে বাঁদিকে নিচে বন্ধুর ঠিকানা লিখবে, যে বন্ধুকে তুমি চিঠিটা লিখছো। আমি একটা স্যাম্পেল এখানে তুলে ধরেছি, তোমরা তোমাদের নিজের গ্রামের যা দুপুরবেলার ছবি আছে সেই ছবিটা তুলে ধরবে। তো আজ এই পর্যন্ত। তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য।